ভাই বিশ থেকে পঁচিশ লিটারের বকনা বাছুর আজকে দেখাবো, বিশ থেকে পঁচিশ লিটারের।
বিশ লিটার বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা,
হ্যাঁ, দুধের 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 রানী এক কথায়।
দুধ বিশ পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা দেখাবেন আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, এদের মায়ের দুধের রেকর্ড বিশ থেকে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
মাশাআল্লাহ, কি উলান প্রাণ আসছে ভাই।
জি,
মাশাআল্লাহ, এই জন্য গরু কয়টা আছে ভাই আজকে?
এই এটা হচ্ছে আপনার এই ধরনের গরু আপনার জোড়াই দেখাবো, এক জোড়া
এক জোড়া। এদের মায়ের দুধের রেকর্ড বিশ থেকে পঁচিশ লিটার।
বিশ থেকে পঁচিশ লিটার।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি দেখান।
হৃদয় ভাই আবার সেই ভাইরাল মানিক রতন জোড়া দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, মানিক রতন ভাই, আবার সেই জোড়া।
আবার সেই জোড়া। মাশাআল্লাহ, এগুলো কি জাতের বাচ্চা ভাই?
ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, একটু ছোট বড় আছে ভাই।
হ্যাঁ, একটু ছোট বড় আছে।
এবারে গড় বয়স কেমন ভাই এগুলার?
এটার বয়স হচ্ছে, একটার বয়স হচ্ছে আপনার হচ্ছে নয় মাস, একটার বয়স হচ্ছে সাত মাস।
এটা চামচা কি অবস্থা আছে ভাই?
এই যে দেখাচ্ছি আপনি, একবার রসুনের চুষা, একবার রসুনের চুষা, একবার রসুনের চুষা, একবারে পাতলা।
একদম পাতলা ভাই। মাশাআল্লাহ, এটার বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স হচ্ছে নয় মাস।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস hundred percent quality full.
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে ভাই। আর দুই নাম্বারটা, এটার বয়স কেমন ভাই?
ওটার বয়স হচ্ছে আপনার সাত মাস।
ঠোঁটটা গোলাপি আছে।
ঠোঁটটা গোলাপি, মাথাটা দেখান না কে, মাথাটা কি সুন্দর একটা মাথা।
আবার সেই ভাইরাল মানিক রতন জোড়া।
সেই ভাইরাল মানিক রতন জোড়া। জি জি দেখাই দেন, দেখাই দেন।
এটা নিপিল দর্শক দেখা দেন ভাই। জি, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গা আছে ভাই।
হ্যাঁ, চারটা জায়গায় চার জায়গায় আছে। জি, এই যে এই যে লারি সারি দেখা দিতেছি, লারি সারি দেখা দিতেছি, এটাও দেখাইতেছি আপনার একবারে আপনার মনে করেন যে হ্যাঁ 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 একবারে ভাইরাল মানিক রতন।
লাড়ি সারি দেখা দেন ভাই। এটা দর্শক দেখেন ভাই, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গা আছে। আবার সেই ভাইরাল মানিক রতন জোড়া।
জি,
ভাই আগে তো ভাইরাল হয়েছিল দামের কারণে, এবার কেমন দাম থাকে ভাই জোড়া?
এটাও দাম থাকবে সীমিত দামই থাকবে।
দামটা বলেন ভাই জোড়া।
এই জোড়া হচ্ছে দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুটা বাচ্চা
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা মানিক রতন জোড়া এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, একটার বয়স হচ্ছে সাত মাস।
একটার বয়স আছে আট মাস, একটা বয়স কত ভাই? দাম কত ভাই দুইটা?
এই দুটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক দুই জোড়া
এক দুই জোড়া মানিক রতন জোড়া এক লাখ পঁচিশ।
মানিক রতন জোড়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা মূল্য।
স্ক্রিনে পর নাম্বার লাগালে দর্শক অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা ছিল প্রথম জোড়া।
এটা হচ্ছে প্রথম জোড়া।
পরবর্তী যেগুলো আছে দর্শক দেখায় আমরা।
জি দেখান।
দ্বিতীয় নাম্বার জোড়া আরেকটা, দুইটা একই রকম করে দেখতেছি, একটা জার্সি একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, একটার বয়স হচ্ছে আপনার হচ্ছে সাত মাস, আর একটার বয়স হচ্ছে আপনার হচ্ছে নয় মাস।
এগুলোর বয়স কেমন আছে? এই বাচ্চার বয়স? জার্সির বয়স সাত মাস।
সাত মাস, হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ আপনার সুস্থ সবল।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? দুই নাম্বারটা এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার নয় মাস, নয় মাস।
নয় মাস। এখন নিপিল দশ দেখা দেন ভাই।
জি দেখাই দেন,
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে ভাই।
একবারে মনে করেন স্মুথ আছে, স্মুথ, একবারে স্মুথ ভাবে চারটা নিপল।
এটা নিপিল দশ দেখা দেন ভাই।
জি দেখাই দেন,
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে ভাই।
একবারে আপনার
মাশাআল্লাহ, লেজা সামনে দিকে হাঁটু নিচে নামেন উপরে হয়, হাঁটুর উপরে।
লেজ আপনার হাতের উপরে আছে।
মাশাআল্লাহ, মাদার দর্শক দেখা দেন আমরা।
জি দেখাই দেন, একবারে স্ট্রেট বডি।
ভাই এই জোড়া যেহেতু একটা জার্সি একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুইটাই ভালো জাত মানের বাচ্চা, নিলে কেমন কি দাম ভাই?
এই জোড়া। জি জি, এটার দাম রাখবো হচ্ছে আপনার এক লক্ষ বাইশ হাজার টাকা।
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার দাম চাওয়া দাম, দর দামের সুযোগ আছে এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ জি, দুটা বাচ্চা, সীমিত দরদামের সুযোগ থাকবে। এক লক্ষ বাইশ হাজার,
স্ক্রিনে পর নাম্বার লাগে দর্শক অনলাইনে অর্ডার তার বাসন পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
পরবর্তী যে জোড়া আছে দর্শক দেখায় আমরা।
জি দেখান।
পরবর্তী তিন নাম্বার জোড়া দুটা একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখতেছি, এগুলো কি গরু ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে বলা হয় ডানো, ডানো।
ডেনো কোয়ালিটি।
হ্যাঁ,
পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা,
একবারে স্টার সোজা সোজা। আর খুরগুলা দেখান কি সুন্দর খুর, এক একটা খুর কি সুন্দর, আপনার ফকফকি সাদা সাদা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গরু, একই রকম কোয়ালিটি।
কোনো বাঁকা নাই ভাই, একদম সাদা না? মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই। দুটো একই রকম কোয়ালিটি। এবারে যেগুলো গড় বয়স কেমন আছে?
এগুলো দুটার বয়সই আপনার তেরো মাস, তেরো মাস Plus minus.
তেরো মাস প্লাস মাইনাস। নিপিলে দর্শক দেখা দেন ভাই, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে।
জি দেখাই দেন, দেখাই দেন, এক একবারে মনে করেন যে এটাও দেখাই দিই, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গরু, hundred percent quality full, hundred percent quality full গরু, কোয়ালিটি দেখে গরু কিনবে।
এটা দর্শক দেখা দেন, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে ভাই। মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই, hundred percent quality. দর্শক কোয়ালিটি দেখে গরু কিনবে। ঝুল কম্বল আছে দেখি ভাই, দেখান দেখান দেখান,
কোনো ঝোলা কম্বল নাই, কোনো ঝোলা কম্বল নাই। এই যে দেখাচ্ছি, আর চামড়াটা দেখা যায় একটু খালি আপনাকে, এই যে দেখেন একবারে রসুনের চুষা, কোনো লাভই কম্বল নাই।
পাতলা আছে, নাভির কোনো ঝুল নাই। এটা দর্শক দেখাই, এটা দর্শক দেখাই, একই রকম তো ভাই।
জি দেখান দেখান দেখান, এটা হ্যাঁ এটাও দেখাচ্ছি, এটা চামড়া একটু টানি দেখাচ্ছি, এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দুই আঙ্গুলে ধরে দেখাচ্ছি, দুই আঙ্গুল।
দেখি আপনি এসে সরে যান দর্শক। এবার দাঁড়ান। হ্যাঁ, এর জোড়ার দাম কেমন ভাই?
এই জোড়ার দাম হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা, দুটা বাচ্চা, চাওয়া দাম এক লক্ষ আশি।
দুইটা বাচ্চা, চাওয়া দাম এক লাখ আশি। প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিলে তার বাসা তো পৌঁছায় দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধুমাত্র অনলাইনে অর্ডার দিলেই হবে।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধুমাত্র অনলাইনে অর্ডার দিলেই হবে।
জোড়ার দাম কত ভাই?
এক লক্ষ আশি হাজার টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি
তো আজকে ভাই মোটে তিনটা প্যাকেজে ছয়টা বাচ্চা দেখাবেন ভাই।
হ্যাঁ, আজকে ছয়টা বাচ্চাই দেখাবো।
সিরিয়াল করে তিনটা প্যাকেজে ছয়টা বাচ্চা দেখালাম, মানে দুইটা দুটো জোড়াই দিচ্ছেন।
জি দেখালেন জোড়া।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার, আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি এটাই আমার নাম্বার।
আমার প্রবাসীরা গরু কিভাবে কিনবে
প্রবাসী ভাইরা আপনার হচ্ছে যারা প্রবাসী ভাইরা থাকে তারা তো আসতে পারেন, তারা ভিডিও কলের মাধ্যমে গরুগুলা দেখবে এবং আমি নিজ দায়িত্বে তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে দেখে শুনে নিয়ে সবচেয়ে বেশি ভালো।
বাংলাদেশ যে কোনো প্রান্তে এসে দেখেও নিতে পারবে। ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার মোটে ছয়টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।